আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণী জীবন ও জীবিকা তৃতীয় অধ্যায় আটাশি পৃষ্ঠা এবং উননব্বই পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণী জীবন ও জীবিকা তৃতীয় অধ্যায় স্বপ্নের ক্যারিয়ার সাজাই এর সাত নং পর্ব এটি। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যার যার যে বিষয়ের যে অধ্যায়ের যে পৃষ্ঠার সমাধান দরকার তোমরা এই প্লেলিস্টগুলো থেকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। জেমস ক্যামেরন ছোটবেলা থেকেই বৈজ্ঞানিক কল্পকাহিনী পছন্দ করতেন এবং পড়তেন। বাড়িতে এবং স্কুলে আসা যাওয়ার সময় সায়েন্স ফিকশনের পাতায় থাকতো তার মনোযোগ। সমুদ্রের তলদেশ ঘুরে বেড়ানো ছিল তার শখ। এই শখটাকে টেনে নিয়ে যায় উত্তর আটলান্টিকের আড়াই মাইল গভীরে, সত্যিকারের টাইটানিকের সামনে। সেই অভিজ্ঞতা দিয়ে অনেক ধরনের ঝুঁকি নিয়ে তিনি তৈরি করেন টাইটানিক সিনেমা, যা একটি ব্যাপক সাফল্যের মুখ দেখে একসময়। তাই তিনি প্রায়ই তরুণদের উদ্দেশ্যে বলেন, নিজের সামর্থ্যের উপর আস্থা রাখো, ঝুঁকি নিতে দ্বিধা করো না। শিল্পকলা আর অভিযানের ক্ষেত্রে ব্যর্থতাকে আলিঙ্গন করতে শেখাটা জরুরি, কারণ এখানে বিশ্বাস করে অনেক বড় ঝুঁকি নিতে হয়। ঝুঁকি না নিয়ে নতুন কিছু তৈরি করা যায় না, তাই ব্যর্থতাকে ভয় পাওয়ার কিছুই নেই। কিন্তু ঝুঁকি নিতে ইতস্তত করলে চলবে না। ব্যর্থ হলে হতে পারো, কিন্তু কখনও কোনো কাজকে ভয় পেও না। জেমস ক্যামেরনের মতো পৃথিবীর প্রায় সব সফল ব্যক্তিদের জীবনেই ক্যারিয়ার গঠনের গল্পটা ঠিক একই রকম। তাই ক্যারিয়ার গড়ে তোলার ক্ষেত্রে ইচ্ছাশক্তির একটা বড় ভূমিকা থাকবে। আমাদের সফল ক্যারিয়ারের স্বপ্নকে বাস্তব করে তোলার জন্য প্রয়োজন প্রচণ্ড আগ্রহ। আমি পারব, এইরকম প্রবল প্রতিজ্ঞা ক্যারিয়ার তৈরির পথকে বাধামুক্ত করতে সহায়তা করে। তাই আমরা সবাই আত্মবিশ্বাস নিয়ে শুরু করব স্বপ্নের ক্যারিয়ারের যাত্রা। আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে বিভিন্ন কাজের মাধ্যমে চাপ মোকাবেলা, কার্যকর যোগাযোগের কৌশল, আত্মবিশ্বাস তৈরির কৌশল এবং সিদ্ধান্ত নেওয়ার কৌশল সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছিলাম। প্রয়োজনে W W W dot N C T B dot gov dot B D ওয়েবসাইটের পাঠ্যপুস্তকগুলো থেকে দেখে নেওয়া যেতে পারে। সেখান থেকে চাইলে তোমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইটা নামিয়ে নিতে পারো, যারা হচ্ছে এই বইটা পড়োনি বা যাদের কাছে বইটা নাই। তো উক্ত কৌশলগুলো কাজে লাগিয়ে ক্যারিয়ার উন্নয়নের জন্য আমরা নিজেকে প্রস্তুত করতে পারি। এছাড়া বিভিন্ন ধর্মীয় আচার আচরণের চর্চা, stress relief music, yoga, meditation, stress release exercise ইত্যাদির মাধ্যমেও নিজেকে মানসিকভাবে আগামী কর্মজীবনের জন্য প্রস্তুত করা যেতে পারে।
আমার ক্যারিয়ার। আমরা অনেক ধরনের পেশার পরিচয় পেয়েছি, এবার নিজেদের জন্য পেশা নির্বাচনের পালা। আগামীর জন্য আমরা যা কিছুই প্রত্যাশা করি না কেন সেখানে পৌঁছানোর পথটা কিছু কিন্তু অন্য কেউ তৈরি করে দেবে না। নিজের পথ আমাদের নিজেকেই সাজিয়ে নিতে হবে। পৃথিবী, পরিবেশ, পরিস্থিতি এবং পরিবার এই সব কিছুকে বিবেচনায় রেখে আমাদের ক্যারিয়ার গড়ে তোলার পথে পাড়ি জমাতে হবে। আমরা জানি আগামী পেশাগুলোতে শুধু প্রযুক্তিগত দক্ষতায় সমৃদ্ধ কৃত্রিম সমাজ নয়, সহমর্মী ও মানবিক সমাজ করার অঙ্গীকারও থাকতে হবে সবার। সেই সাথে আমাদের সবার গন্তব্য হওয়া চাই একটা সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে। আর সেজন্য আমাদের চিন্তাকে করতে হবে উন্মুক্ত, ভাবতে হবে ভিন্নভাবে, ভিন্ন মাত্রায়, ভিন্ন সৃজনশীল উপায়ে। নতুন পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, সর্বক্ষণ নিজেকে হালনাগাদ রাখতে হবে। তাহলেই আমরা নিজেদের যথাযথভাবে প্রস্তুত করতে পারব। এসো আমরা সবাই আগামীর জন্য সুন্দর ও ঝুঁকিমুক্ত যাত্রা নিশ্চিত করতে চমৎকার পরিকল্পনা করি। নিষ্ঠা, সততা ও শ্রম দিয়ে তা বাস্তবায়নের প্রতিজ্ঞাবদ্ধ হই এবং বেছে নিই নিজের পথ। এ পর্যায়ে আমরা একটি প্রজেক্ট ওয়ার্ক করব। ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকলে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপন করো। ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া, তো আমরা হচ্ছে ছকটা পূরণ করবো। এখানে আমাদের নাম, শ্রেণী, তারিখ, পেশার নাম, স্বপ্নের ক্যারিয়ার, মৌলিক দক্ষতা, নিজেকে প্রস্তুত করার উপায় এবং ঝুঁকি মোকাবেলার কৌশল, এগুলো সম্পর্কে আলোচনা করতে হবে। চিত্র তিন দশমিক এক পাঁচ ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেট, তো এগুলো পূরণ করি আমরা। ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া, এক্ষেত্রে তুমি তোমার নাম লিখবে, আমি এখানে দিয়েছি। নাম হচ্ছে মাইশা, শ্রেণী হচ্ছে নবম, তারিখ তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ, পেশার নাম কি সাইবার সিকিউরিটি অফিসার। স্বপ্নের ক্যারিয়ার, সাইবার সিকিউরিটিতে ক্যারিয়ার গড়ে নেটওয়ার্ক, ডিভাইস, প্রোগ্রাম এবং ডাটা সুরক্ষা প্রদান করব এবং বিভিন্ন সাইবার আক্রমণ, ডাটা চুরি থেকে নিজ দেশকে রক্ষা করব। মৌলিক দক্ষতা, সূক্ষ্ম চিন্তন দক্ষতা, প্রযুক্তিগত দক্ষতা, সমস্যা সমাধান ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা। এরপর আছে নিজেকে প্রস্তুত করার উপায়। কম্পিউটার সায়েন্স নিয়ে সিএসসি শেষ করে সাইবার সিকিউরিটির প্রফেশনাল কোর্সগুলো আমি শেষ করব। এরপর এই বিষয়ে অভিজ্ঞতা এবং অনুশীলন, প্রশিক্ষণ আর সংশ্লিষ্ট পেশাগত সংস্থার সদস্য হব। ঝুঁকি মোকাবেলার কৌশল, তো এই পেশার ঝুঁকি মোকাবেলার জন্য বিভিন্ন ভাষাগত দক্ষতা অর্জন করব এবং সবসময় সাইবার সিকিউরিটি সম্পর্কিত বিষয়ে আপ টু ডেট থাকবো, ঠিক আছে? অর্থাৎ কবে কী হচ্ছে প্রতিদিনের তথ্য প্রতিদিন জানার চেষ্টা করব, তাহলে আমি এটাকে আপ টু ডেট থাকা বলে, ঠিক আছে? চিত্র তিন দশমিক এক পাঁচ ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেট তৈরি করলাম। এরপর তোমরা যখন সেমিনার করবে সেই সেমিনার আয়োজন সম্পর্কে কিছু লেখো এখানে।
আমরা সব শিক্ষার্থী বাড়ি থেকে ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেটটি পূরণ করি এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে, এই যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, তোমরা এখানে যে কোনো একটা ডেট দিবে, ঠিক আছে? তোমরা যেদিন করবে, মনে করো তোমরা অনুষ্ঠান করছো এক মে, তুমি তার আগের ডেট দিবে, ঠিক আছে? ধরো বিশ এপ্রিল, তুমি তোমার মতো করে এই ডেটটা এখানে বসাবে। তো একটি সেমিনার আয়োজন করে সবাই নিজ নিজ টেমপ্লেটগুলো উপস্থাপন করি। সেমিনার আয়োজনের জন্য প্রথমে আমরা আমাদের অভিভাবক এবং কয়েকজন স্বনামধন্য ব্যক্তি, সফল উদ্যোক্তাদের আমন্ত্রণ জানাই। সেমিনারটি বিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা আয়োজন করি। সেমিনারের দিন আমরা একে একে সবাই আমাদের ক্যারিয়ার প্ল্যান সবার সামনে উপস্থাপন করি। আমরা সবাই স্বপ্ন ছুঁয়ে দেখতে চাই। আমাদের স্বপ্নগুলো সত্যি করার পথটাও সবসময় সুন্দর ও মসৃণ দেখতে চাই, কিন্তু বাস্তবে তা তো নাও হতে পারে। তাই বলে হতাশ হওয়ার কিছু নেই। নিজের পছন্দ অনুযায়ী চমৎকার পরিকল্পনার মাধ্যমে নিজেকে প্রস্তুত করতে হবে সুন্দর আগামীর জন্য। যতই ঝড় কিংবা ঝুঁকি আসুক, নিজেকে অবিচল রেখে বুদ্ধিমত্তা দিয়ে সব কিছু মোকাবেলা করব আমরা। নিজের পছন্দের ক্যারিয়ারে সফল যাত্রার পাশাপাশি সবাই মিলে একটা সুন্দর আগামী গড়ে তুলব, যে আগামীতে থাকবে উদার, মুক্ত ও সবুজ পৃথিবীর হাতছানি। কিশোর কবি সুকান্তের মতো তাই বলি, স্বপ্নের বীজ বপন করেছি সদ্য, বিদ্যুৎ বেগে ফসল সঙ্গবদ্ধ। হে সাথী, ফসলে শুনেছ প্রাণের গান, দুরন্ত হাওয়া ছড়ায় ঐকতান। এ ছিল আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে সর্বশেষ পর্ব দেখবো আমরা তোমাদের এই জীবন ও জীবিকা বইয়ের। আমরা স্বমূল্যায়ন নিয়ে আলোচনা করব। আগামীতে আমাদের জন্য কৃষি, সেবা ও শিল্প খাতে অপেক্ষমান পনেরোটি পেশার নাম লেখো। তো আমরা হচ্ছে কৃষিখাত, শিল্প খাত এবং সেবা খাতে পাঁচটা করে পনেরোটা পেশার নাম লিখব। তারপরে এই অধ্যায়ে আমরা নতুন যা শিখেছি সেটা দেখব এবং সবার শেখে শিক্ষক হচ্ছেন তো এখানে তার মন্তব্য লিখবেন, ঠিক আছে? এটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে ডিটেলস আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে জীবন ও জীবিকা নবম শ্রেণী তৃতীয় অধ্যায় আটাশি পৃষ্ঠা এবং উননব্বই পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।